চাচা, আমারে ছাড়ি দেও, আমি আর কেউরে অসফাস দিতাম নাই, দিয়া পথ ভ্রষ্ট করতাম নাই।
চাচা, আমারও ছাড়ি দেও, আমি কেউরে ওয়াসওয়াস দিতাম নাই, আর আমি নিজরে বদলাইলিমু। আমার পাঁচ ওয়াক্ত মসজিদো পাইবা আপনে।
আমারেও ছাড়ি দেও রে বা, আখতা কুটুম খেসে খে দেখবা, সে ভিডিও বানাইবো আর ভিডিও ছাড়বো, সবে দেখবা, বাদে আর শরম।
আমি ইলা তোমরারে ছাড়তাম পারতাম না, আমি তোমরারে একলা বান্ধিছি, আস্তা গাঁওয়ালা মিলিয়া বান্ধিছি। আমারে থইয়া গেছেন তোমরারে ফোর দিতাম, আর আমি ছাড়িয়ে দিলেই যদি গাঁওয়ালে আমারে ধরলি মানে তোমরা পুরা রোজা মাস অনো রইবাই, রোজা বাদে তোমরারে ছাড়িয়ে দেব।
চাচা, গাঁওর মানুষের লগে মাতিয়া আমরা ছাড়ানির একটা ব্যবস্থা করুন।
না না না, তোমার তান্ডে দিনও রাখা হইব, রাইত নিয়ে রাখা হইব মক্তব।
ও চাচা, এরার এই নম বান্ধিয়া রাখা কি?
এরারে বান্ধিছি কিতার লাগি জানো নি?
না।
রোজা মাসে গেলে শয়তান বান্ধা হয় না নি?
অয়।
শয়তানের ভাত আল্লাহ বেড়ি লাগানি লইন না নি?
অয়।
শয়তানের ভাত যে আল্লাহ বেড়ি লাগানি মানে খারি দিল আইন।
ফিরিস্তা হল দি।
ফিরিস্তা হলে কিতার লাগি বান্ধিতে পারেন শয়তানের ভাত বেড়ি? শয়তানরে দেখতে পান। রোজা মাস আওয়ার বাদে শয়তানের ভাত যখন বেড়ি লাগানি হয়ে যায়, এর বাদে মানুষ অত শয়তানি করে কিলা।
এ
ও আমরা গাঁওয়ালায় মশওয়ারা করছি যে এটা মানব শয়তান যেগুন ওগুন না বান্ধিলে গাঁও থেকে শয়তানি বাড়িত নাই, সব গাঁর মানুষের তোমরা বান্ধিতে পারতাম না।
এ
ও আমরার গাঁর শয়তান বাঁচি বাঁচি বান্ধিছি, বুঝতে পারছি নি?
ও
এগুর চিন্তা খিতা জানো নি?
না।
এগুর চিন্তা হইল হে মানসিকও তুকার, ওলা মানসিকও তুকার আর কি গাঁৱত ফার না তুকাইয়া যে গিয়ে তার লগে তেরাবির নমাজ পড়িয়া লুডু খেলিত বইতো, আর ফতার আগুন তো লুডু খেলে খালাইতো, খালাইয়া উঠিয়া ফতা খাইয়া আর ঘুমাইতো।
আচ্ছা। আচ্ছা।
ও হইল গিয়ে খিতা করে হে নিজে নষ্ট তো আরে করে নষ্ট করবার লাগিয়া তুকার ও তারে বান্ধ হয়েছে।
আরেগু নষ্ট করে। আর এগুরে চাচা কিতার লয় বান্ধা হইল?
ইগুরে বান্ধ হয়েছে কিতালে আননি?
না।
এগিয়ে মসজিদর সেক্রেটারি ভাইলিছেন তারে এক মাথো এগুরে অশ্বাস দেওয়ার, এগুরে খিতা অশ্বাস দেওয়ার জানোস নি?
আচ্ছা। না।
খর এগিয়ে খর দে বাই রোজা ধরতাম খিলা এবার দিন তো লম্বা ওর খালি একবার একবারে সোজা ফতা খাইয়া একটা এক গুম দি জুয়োর পর্যন্ত,
আল্লাহ।
আর জুয়োর রক্ত উঠিয়া খালি নমাজ পড়ি আবার ঘুমাই যায় আসর পর্যন্ত, আর বাদে আছে আটা আটি করবার তোর শেষ ঘুমাইয়া রোজা ধরতো নি।
দিন গেল গিয়া।
রোজা মাস আইছে নি হে সারাদিন ঘুমাইয়া রোজা ধরতে করে কত বড় অশ্বাস দিছে নাই, বান্দা লাগাই না না?
না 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 না, ওয়াসওয়াস দিছে। বান্ধা জরুরি, জরুরি।
হ্যাঁ,
আর এই মুরব্বী বেটা
এই বেটার হইল কিতা জানো নি? এই তো পলিটিক্স করো, তাই রাজনীতির সাথে জড়িত, তাই নইল বহুত বড় ভদ্রলোক।
না। আচ্ছা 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 আচ্ছা।
তান চিন্তাধারা কিতা জানো নি? এবার তাই ইফতার পার্টি দিতা, লিস্ট বানাইতরা সব ধনী ধনী মানুষের নামে,
ইফতার পার্টিটা
অমুক জেলা পরিষদ, অমুক প্রেসিডেন্ট, অমুক মেম্বার, অমুক এমএলএ, অমুক এমপি, ও সবরে আনিয়া তান বাড়িত খাওয়াইতা।
হ্যাঁ হ্যাঁ,
আর গাঁর কত মানুষে ইফতার তো ইফতার করতো, তার খাজুরের পয়সা নাই, সেহরি খাইতো, সেহরি জমাইবার পয়সা নাই।
আচ্ছা,
ও গাঁৱত হে চিন্তা করে বারা জায়গা থেকে ধনী ধনী মানুষ বাঁচিয়ে আনিয়ে খাবাইতো, চিন্তা করেন না গাঁর মানুষের লাগিয়া।
হ্যাঁ,
এগুলোর অশ্বাস আছে না নাই?
আছে আছে।
এগুলো শয়তান নি না শয়তান নাই?
শয়তান এগুলো এক নম্বর শয়তান।
এখন তুমি কও, এই তিনটা মানব শয়তান নি না শয়তান নাই?
হ্যাঁ, তিনোটা মানব শয়তান।
বান্দা জরুরি না জরুরি না?
জরুরি জরুরি, টাইট করে বান্ধিয়া তো।
ঠিক আছে। এখন গাঁৱত যত সময় ফায়সালা আইছে না অত সময় তো আমি তো টান টানতে ছাড়তাম পারতাম না, আমার উপরে একটা দায়িত্ব আছে।
আচ্ছা, দায়িত্ব আছে, এরারে বাড়িয়ানিও আসেনি।
না বাড়িয়ানি নাই, মানে যদি হরকত করেন তে বাড়িয়ানি আছে।
আচ্ছা, আমিও থাকতাম নি আপনার লগে।
না তুমি যাইতে পারো।
এ আল্লাহ রে মাই, এরা যদি আমার ব্যাপারে জানতা তা তো আমারেও বান্দিল্লা হয়।
ইন্নাল্লাহ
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 আস্তাগফিরুল্লাহ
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 ইন্নাল্লাহ
ইন্নাল্লাহা
ইন্নাল্লাহ গাফুরুর
গাফুরুর রহিম।
গাফুরুর রাহিম।
রহিম।
কি হয়েছে রে বন্ধু, তোর মাথার সুতা বান্ধা কি?
মাথাত বেদনা করে রোজ জড়ি একসা বান্ধিয়া থইস।
গাঁর কন্ডিশন খুব খারাপ, বুঝছত নি?
হ্যাঁ,
আমার আমল নামা সম্বন্ধে একমাত্র তুই নো জানোস, আর কেউ জানে না। আর বিশ্বাস করি তোর কাছে আইছি আমি, তুই না আমার একটা হেল্প কর।
কিতে হইছে?
গাঁৱত শয়তান চাইয়া চাইয়া বান্ধিতরা, আমিও যে কোনো সময় বান্ধ খাই দিতে পারি, একটা হেল্প করস না আমার।
কিতা হেল্প করতো?
আমার টাকা 50,000 দে।
কিতা মাতস? তোর 50,000 টাকা লাগে আটকে গেছত নি? ইখান খেয়ে বিশ্বাস করতো তোর কত টাকা?
তুই জানোস তো ই মাসর লাগি আমার টাকা ইটা একেবারে বেকার, আমার পয়সা ইটা কোনো জাত হক হালাল পয়সা নাই। আর আমি চাই আর ও রোজার মাস খান তাত কমপক্ষে হক হালাল খাইতাম।
ও রোজা মাস আওয়ায় হালাল হারামোর চিন্তা আইছে নি? তুই মনে করছিস হালাল টাকার খাজুর আনিয়া ইফতার করে লিবাই, হালাল টাকার খিচুড়ি বানাইয়া খিচুড়ি খাইয়া ইফতার করে লিবাই, হালাল টাকার সেহরি খাই লিবাই, আর হালাল টাকা দিয়ে রোজা মাস চলি যাবাই, আর আল্লাহ তোমার উপরে খুশ হয়ে যাবা। এটা অত সোজা নি। টাকা বদলাই দিতে পারবাই, আমার কাছ থেকে হালাল 50,000 টাকা নিয়া চলতে পারবা রোজা মাস, কিন্তু তোমার শরীরের যে রক্ত যে ফুটান এগুলো বদলাইতে পারবাই নি। আমার শরীর থেকে হালাল রক্ত নিয়ে অনেক হারাইতে পারবাই নি, এটা তো পারতাই নাই। আর তুমি যে হারাম রক্ত লইয়া আবাদত করবাই, আল্লাহ কবুল করে লিবা মনে করছো নি? এটা অত সোজা নাই। বরং এক কাম করো, ও যে নেকির মাস আইছে, ও নেকির মাস ওখান থেকে তুমি ওয়াদা করো যে আগামী জিন্দগিত আর তুমি আর হারাম খারবার করতে নাই। আল্লাহর কাছে কও, খান্দাকুটি করো, আল্লাহ তোমার বদলাইয়া দিতা। আর রোজা মাস আল্লাহ মানুষের দোয়া ঘুরাইয়া দেনা, আল্লাহ দোয়া কবুল করে, আর একে সত্যই মিলে ও সুযোগে তুমি ফায়দা লও। আর তোমার যে চিন্তা একটা আইছে, এটা বালা চিন্তা। তুমি 50,000 টাকা নিতে কি আমার কাছে লাগে 1 লাখ টাকা নেও, লাগে 2 লাখ টাকা নেও, নিয়ে নয়া খারবার শুরু করো, নয়া খারবার হালাল তরিকায় খারবার করিয়া তুমি বাকি জিন্দগি খাটাও। তুমি এখন সব বদলি দেখতে লাগি, তুমি পুরা জিন্দগি লাগি বদলিবার চিন্তা করো না।
যা বন্ধু, কথা দিলাম, কাল থেকে আমি বদলি দিম।
খাইল থাকি বাদ দে, এখন থাকি বল, বুঝছত নি? 5 মিনিট যদি মরি যাস তে কিতা করবে? কমসে কম তো ওখান হইব না নিজেন, এখন বদলি গেলে বদলার লিস্টও হামাইবে।
যা বদলি দিম, কথা দিলাম তো।
আব্বা আব্বা ও আব্বা,
হই কি তুই বে খানো কি মরি গেছিন?
না কোনো মরছে না, আমার মাথাতে এক বুদ্ধি গুয়াইছে।
কিতা বুদ্ধি আইছে?
বুদ্ধি হইলো আমার বিয়া খান যদি রোজাত হয়ে যায় তে আমরা বাক্কা টাকা বাঁচিব আর বড় ইফতারি খানো পাইমু।
ও বুদ্ধি অন লইয়া ভাই উতাস দিয়া পাগল লাখাই নাইছত নি? তুই জানোস না নি ঈদর এক সপ্তাহ বাদে বিয়ার ডেট পড়ে গেছে, ডেট আর ডুলানি যাইব নি?
যাইতো না কেনে, তুমি রায়বারের লগে মাতিয়া জেলা বারো বিয়া খান রোজাত ফেলাও, রোজাত হইলে জুয়ার বাদে আমরা আখ ফোড়ান শেষ করিলিমু, শেষ করিয়া আসরের আগে বিয়ার সপ্তাহ ঠাইলিমু। তখন মানুষ যারা আইবা লগে এরা মুকাটাইয়া আইবা, আবার মুকাটাইয়া যাইবা গিয়া, দুই চারজন রইলে এরা ইফতার করিয়া যাইবা। তখন আমরা এই খানি দানির খরচটাই বাঁচি গেলাম নানি।
মাথাত তো ভালো বুদ্ধি আইছে তোর। আচ্ছা আমি রায়বারের লগে মাতিয়া দেখমু।
এখন যাও গিয়া মাতিলাও।
ঠিক আছে।
ওবা রোজা মাসের দিন বড় টানাটুনিতে আসি, ফুসা করে দিলাম আর ঘুরাইস না।
তোমার টাকা দিতাম করিয়া ও তারে লইয়া এখানে তাকদাত গেছিলাম, হে টাকা দিছে না।
কিতা রে বা বেটা আশা করনি খাওয়া থাকতে দেখলো নি বেটা, মাতো না বেটা আশা মাতেননি। হ্যাঁ
আমি রোজা মাস মিছা মাতি না, আমি মিছা মাস জমাইয়া তুই আর রোজা বাদে মাতি।
বুঝিলিস, আমি বুঝিলিস। ওগুতে রোজা মাস আওয়ায় আল্লাহর ডোর ভিতরে আমাইছে, মিছা মাতেন না, কিন্তু তুই তো আর ডাইরেক্ট মিছা মাতি দিলে। আয় রে হায়, টাকা গুণ তো আমায় দিলা রে, আর ঘুরাইস না। ফার্স্ট রোজা পর্যন্ত অপেক্ষা করবো আমি,
আচ্ছা রে বা, তোমার টাকা দিলাম।
আর বাহানা বানাইস না। আর তোরা উনি যাও বা, তুই যে কইলে রোজা মাস মিছা মারতে না বাদে মাতিবে, এই বাদে মাতিবার লাগে জমাইয়া ধরে কিতার লাগে, বাদে মাতাত কিতে গুণা নাইনি।
রোজা মাস মিছা মাতিলে গুণা একে সত্যই রয়, তার লাগি আমি রোজা বাদে মাতি।
একে সত্তর হইলে কিতে হইছে, রোজা মাস মাতলে তো গুণা, রোজা বাদে মাতলেও তো গুণা নানি। গুণা তো কবিরা গুণা, আর কবিরা গুণা কত বড় গুণা জানোস নি? এর লাগে রোজা মাস যখন মিছা মাতা বাদ দিলাইছত তে অভ্যাস ওখান রোজা বাদেও জারি রাখিস তো ভালো হইব।
আমার বউয়ে বুঝছো নি বারে ইফতার করা মানে না, হয় দুনিয়ার যে সাগানো থাকো ইফতারের ঠিক সময় বাড়িতে দিতাম
এ মানে না রে।
না, এটা এমনি গপ করি আর আমরা।
হ্যাঁ
ও বউয়ে ইফতার করো না করলে রাগ করলে আরে।
আসানি বউলইয়া কেমন সুখী আছো দুইজন?
আমি তো আলহামদুলিল্লাহ।
না আসি আল্লাহ দিলে।
বিয়ার বাদে খরচ কিছু বাড়িছে, নাগর লাগান রইছে।
না আমার তো আগর লাগাইলেও রয়েছে।
আমার কিছু বাড়িছে আর রোজা মাস হওয়ায় আরো তোরা বাড়িছে।
রোজা মাস তো কমার কথা, ই তোর বাড়ি লোক কিতার লাগে, রোজা মাস খানি কম নানি।
বাড়িছে তার লগে তান তেরাবি নমাজ পড়ার বাদে তান খাজু বাদাম লাগে, ক্ষীরা লাগে, কিশমিশ লাগে, আপেল লাগে, নাশপাতি লাগে, আঙ্গুর লাগে, আরও বিভিন্ন ধরনের ফল ফ্রুট লাগে।
ও শরীরের এনার্জি আবার লাগে, ও তো খাওয়ানি লাগেনি। আচ্ছা আচ্ছা, তোর লাগে না নি এটা?
না, আমার এনোর কোনো ডিমান্ড নাই। আখতাও কোনো দিন নিলে উল্টা আরো বকাবকি করইন, হইন তুমি পয়সা ফালতু খরচ করতায়, পয়সা জমাইতাই না নি, আর খালি ওটা কাজু বাদাম কাঠ বাদাম ওটা খাওয়া লাগেনি, ইটা আখতাও বছরে 6 মাসে একবার খাইলে হয়।
এক কপাল দেওয়া তোমার কোন ফিরর দুয়াদে লাগছে। হ্যাঁ, কত সৌভাগ্যবান মানুষ তুমি, ইলা যে এখন বউ পাইছো। তা বউ পাওয়া বহুত কঠিন ব্যাপার। আজকালকার বেটিনতে ইটা চাইন না, আজকালকার বেটিনতে চাইন জামাইয়ে খালি কোনো সুরো চাইরো বাদ থেকে চুরাই বিরাই আনিয়া ও তাইরে বালা কাপড় দিত, তাইর লাগি বালা খানির ব্যবস্থা করতো, তাইরে বালা দামি গাড়ি লইয়া ঘুরিত, ও তা চাইন। ভবিষ্যতে কিতা করতা, ভবিষ্যতে খাইতা কিলা, এই চিন্তা আজকালকার বেটিনতে করেন না। ও বেটা দেখো উদাহরণ, তাইন তান বউরে খুশ রাখতা করি ওই ফল মূল ডেইলি লইয়া আনি দিতরা, খিলে আনি দিতরা এখান তাই একমাত্র জানোইন, হয়তো ঋণ করিয়া আনিয়া দিতরা, আনাইলে মাঝে কাছে বেজুত আনিয়া দিতরা, কিন্তু আনিয়ে দেওয়া লাগে তানোর, কারণ না দিলে গড় এলে বকা চকা শুনতে লাগে, গড় মুখ বেখা দেখতে লাগে, ওটা থেকে বাঁচতে গিয়ে তো কষ্ট করিও বলা আনিয়া দিতরা। কিন্তু গড়ের বেটিন যদি বে হিসাবি হয় তো ই গড় উন্নতি হয় না, ই গড় বরকত আয় না, ই গড় অভাব অনটন অশান্তি ইটা দূর হয় না। আমার যতটুকু ধারণা তোমার অশান্তি দুয়ারের মুঠিত আই গেছে, খালি গরু হামানি বাকি রয়েছে, কপালও অনেক দুঃখ আছে তোমার, আর তুমি খালি শুক্রিয়া আদায় করো, তোমার লাগান কপালি হুয়া এগু হাজারো একটা মিলে, বুঝছো নি?
দোয়া করবা ইনশাল্লাহ।
দোয়া তো আছে রবা।
দাংলার দাংলা, দাংলার দাংলা, ওটা বলে হে দিমাগ লাগাইছে, হে বলে দিমাগ লাগাইছে আর উল্টা খরচ করাইছে।
দূরে মারো কি দেবো কি তো হয়েছে তারে মারো?
না না, হে বিয়ার ডেট ওখান রোজার বাদে ফালাইছিলাম আমি, হে রোজাত ফালানি লুয়াইছে, বাপর বলে বাঁচাইতো, ও বাঁচাইলি নি, বাঁচাইলি নি? তুমি কইলে বড় ইফতারি লইয়া আইবা, ইফতারির লগে তারা এক বিস্কু লগে লইয়া আইছে, তারার কারণে খাইলা তো খাইলা, লগে আমার আর কতমান খাইয়া গেলা। এটা বলে হে আকল লাগাইছে, ও তার লগে কই নানি বাপর আগে আকল লাগাইতে নাই জানি খোর।
আর বাদ দেও যা, আর এটা করিস না, বাপর কথা শুনিস, বাপে জেলা কই নলা মানিস।
কিতা ব্যাপার
ফটলো ফটলো চলো।
হঠাৎ করে আপনারা এই আমার সংবর্ধনা দিতরা, কিতা ব্যাপারে আমি তো কিছু বুঝলাম না।
আপনি বহুত বড় এক কাম করছেন, যে কামর কারণে আপনারে আমরা সম্বর্ধিত করলাম।
আমি তো ইলা কিচ্ছু করছি করি আমার তো মনে পড়েন না।
তার আমরা মনে করে দিলে আপনি আপনার বেয়াইরে ইফতারির লাগিয়া যে বাটে প্রেশার দিছইন, যে ধরনের মাত মাতিছইন, আপনার গড়ের যে বউ যেগু বউর উপরে যে প্রেশার দিয়া তাইরে দি ফোন করাইয়া যেটা মাত মাতাইছইন, বুঝতে পারছেন?
হয় দেখো,
আপনার ফুয়ারে প্রেশার দিয়া যেটা মাত মাতাইছইন, এটা সব মাত ভাইরাল হয়ে গেছে, অডিও ভাইরাল হয়ে গেছে ফেসবুকও।
আপনার অডিওর লগে আপনার ফটো লাগাইছেন, লাগাইয়া ফেসবুকও আপলোড দিলাইছেন, মানুষে খালি শুনতরা।
আর লগে কোন গাঁৱত আপনার বাড়ি, কোন গাঁওর আপনে, আপনার নাম কিতা, সব সুন্দর করি কইয়া দিয়া দিলাইছইন, যার কারণে আমরার গাঁওর সুনাম খুব বেশি বাড়িছে। ও আমরা চিন্তা করলাম, আপনারে যদি একটা সংবর্ধনা দেই না, তে কিলা কিলা লাগে। যে কাম 14 পুরুষে করতা পারছইন না, অউ কাম আপনে করিয়া দেখাইছইন। আমরার গাঁওরে সীমিত কিছু মানষে চিনতো, সীমিত এলাকার কিছু মানষে চিনতা, আজকে আমরার গাঁওরে পুরা ভারতবর্ষে চিনইন, যার কারণে আমরা চিন্তা করলাম আপনারে বড় ধরনর একটা সংবর্ধনা দেওয়া লাগবো।
জি, জি।
কিগুইন দি ইতা ফেসবুকো ছাড়ছইন?
আপনে দেখি শর্মিন্দা অওয়া বাদ দিয়া হেরা উপরে গরম অইযিতরা।
আপনে রানু মণ্ডলর লাখান ভাইরাল অইগেছইন, এখন আপনারে হকলে চিনে।
জি, জি। অত যদি খাজুর জিলাপি আর ইফতারি তা খাওয়ার ইচ্ছা অইছিল আপনার, তে তো কইতা, আমরার ঘরো কত খাজুর জিলাপি, কত জাত ইফতার নষ্ট অয়, ফালানি অয়, ইলা গাঁওত আরো কতর ফালানি অয়, অতা জমাইয়া আপনারে দিলাইলাম অনে, খাইলা অনে।
আল্লায় আপনারে ধন দৌলত দিছিল, কিন্তু কলিঞ্জা দিছে না, বুঝাইছইন?
একবারে ঠিক।
তো ছিলা মানুষ রে বা। খাজুর তে তো খাইতায় করিয়া, আর জিলাপি আর নিমকি খাইতায় করিয়া।
গামছা তো লইয়া যাও।
হায় রে হায়।
যাও, ঠিক আর আমার বাড়িত আইও না।
ঠিক আছে।
জি, মুরব্বি বাড়িত নি? জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালা আছইন নি?
কিতা অইছে?
জি, আপনারে পাইবার লাগি আইছি। তুরা টেকা গুন বার করো। ও তুরা জকাতর টেকা আপনারে দেওয়াত আইছি। অগুনতা আপনে রাখউক্কা। অগুন দিয়া রোজা মাস, জিলাপি, খাজুর, অতা লইয়া খাইবা। আর রোজা বাদে ঈদর সময় কাপড় লইবা, ইনো প্রায় টেকা 15,000 আছে। অউ নেউক্কা।
তুমরা যেন আমারে জকাত দেওয়াত আইলায়, আমার বাড়ির গেইট দেখিয়া তুমরা বুঝছো না নি আমি কে? আমি জকাত খাই না জকাত দেই? মানলাম গেইটর ভিতরে হামাই গেছো, বুঝছো না, কিন্তু ই বিল্ডিং ইখান তো দেখিয়া বুঝবায় যেন আমি জকাত খাই না জকাত দেই।
অত লম্বা মাতইন না জানি, আমরা এমনে আইছি না, সোশ্যাল মিডিয়াত দেখিয়া আইছি।
ইফতার লইয়া খাইবার টেকা মনে অয় আপনার টাইন নাই, সব টেকা ঘরো লাগাই দিছইন। অউ তুরা জকাতর টেকা লইয়া আইছি, অগুইন দিয়া আপনে ইফতার উফতার লইয়া খাইবা।
আমরা প্রত্যেক বছর লাখ লাখ টেকা জকাত দেই, অউ ইবারও জকাতর হিসাব করছি, আর হিসাব শেষেও আপনার ভিডিওগু সামনে আইছে। ভিডিওগু দেখিয়া মনো অইলো যে আপনারে জকাত পয়লা দেওয়া জরুরি, অউ আমরা লেট না করিয়া অউ আপনার লগে জকাতর টেকাগুন লইয়া আইছি। অগুনতা নেউক্কা, আপনে আর না করবা না, শরম করবা না।
না, না।
জি, নেউক্কা।
আরে লাগতো নায় বা আমার পয়সা, আমি জকাত দেই।
আমার লাগের না, আপনে জকাত দিবার লাগ করি। আচ্ছা, আপনে আমারে কইন চাইন, আপনে জিলাপি কয় কেজি খাইতা পারইন? খাজুর কয়টা খাইতা পারইন? নিমকি আপনে কয় কেজি খাইতা পারইন? হ্যাঁ, আপেল, আঙ্গুর যেটা আছে, মিষ্টি আছে, ইটা আপনে কয়টা খাইতা পারইন? হাবুতে মিলাইয়া তো 500 টেকারও খাইতা পারতা নায়। গাঁওর মানষরে বাটিয়া দিতা করি, থুড়া দাব দিতা করি, অউ যে আপনারে বিয়ার বাড়ি চাপ দিয়া খাজুর, নিমকি, জিলাপি অতা আনাইলা, ওইটা কিতার লাগি আনাইতরা কইন চাইন? হ্যাঁ, আপনে যে অউ চাপ সৃষ্টি করলা বিয়ার বাড়ি, আর অউ যে কল রেকর্ডিং বাইরে লইছে, আর অউ কল রেকর্ডিং মানষে হুনতরা, আপনে যে অতখান বেইজ্জত অইছইন, অউ ইজ্জত অখান আপনে কিতা কোটি টেকা দি ঘুরাইয়া আনতা পারবা নি?
হ্যাঁ, খালি আপনে একলা বেইজ্জত অইছইন নি? আপনার লগে তো পুরা গোটা সমাজ, গোটা এলাকা, গোটা গাঁও সব বেইজ্জত অইছইন।
অইছে রে বো ভাই, আমারে আর বেইজ্জত করিও না। তুমি তাইন আইবার আগে গাঁওর মানষে আরো বেইজ্জত করিয়া গেছে।
গাঁওর মানষে তো বেইজ্জত করবো, কারণ তান কালো লাগছে। আমরাও আপনারে ইজ্জত দেওয়াত আইছি না, আর জকাত দেওয়াত আইছি না, আমরাও আইছি বেইজ্জত করাত। আপনার ইতা সম্পত্তি দেখি আমরা কিতা বুঝ পাইয়ার না নি? আপনে জকাত দিবার লাখ, আপনার লাখান বেটারে জকাত দিলে আমার জকাত পৌঁছিতো নায়। আপনার যদি কালো লাগিয়া থাকে তুলাও বলা, তে বিয়ার বাড়ি থাকি আনিয়া খাওয়া বাদ দিয়া বাজার থাকি লইয়া আনিয়া খাইবা। আর নায় আমরারে কইবা, আল্লার ওয়াস্তে দিলাইমু আপনারে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিয়াই, ইখান কিন্তু বালা করছইন না আপনে।
আমি কিতা করলাম বেয়াই?
অউ যেন কল রেকর্ডিংটা ভাইরাল করিয়া আমারে বেইজ্জত করলা, অতা আপনে ঠিক করছইন নি কইন চাই?
জিলাপি নিমকি অতা বাকি লওয়াত গেছলাম, মাজনে বাদে বাকি দের না। অউ আপনার অতা হুনাইয়া মাজনরে রাজি করছি। বাদে অউ মাজনও গিয়ে কিতা করিয়া আমার মোবাইল থাকি তার মোবাইলও নিছে গিয়া। অউ বাদে কিলা কিলা ভাইরাল অইগেছে।
বেয়াই, আপনে আমারে আর বুঝাইবার কাম নাই। আপনে ইতা ইচ্ছাকৃতভাবে করছইন। আপনার 2000 টেকার ইফতারির লগে আমার 2 কোটি টেকার মান সম্মান শেষ। আইবা আপনে, আপনার মেয়ে আছইন তো, বিয়া দিছইন আমার ছেলের লগে, আইবা, কিচ্ছু আনবা না, ফাকাইয়া যাইবা।
জি না বেয়াই, আমার হকলতা লওয়া অইগেছে, ফুয়া অগুরে দিয়া ফাটাইয়া দিয়ার বিকালে।
আমি না করে ইতা আপনে দেইন না জানি, আর যদিন দেইন দি আমি ইটা আমার সব নিয়া এড়াত ফালাই দিমু।
আগে বুঝ পাইলাম না দিলে না অইবো, এখন দেখি দেওয়া মানইন না, কিতা ব্যাপার?
আবো আপনারে আমি খুলিয়া কইতাম নি? ই বেটা ইজ্জতি মানুষ, ইজ্জতর রুটি খায়।
জি অয়, আপনে ইজ্জতি মানুষ, আপনে ইজ্জতি রুটি খাইন। জি অয়, আমি ইজ্জতি রুটি লইয়া আইয়ার বেয়াই।
আপনে কিতা আমার লগে ইয়ার্কি মাররা নি?
জি না বেয়াই, ইয়ার্কি মারতাম কি, ইতা ঢং করিয়ার।
ঠিক আছে, রাখইন, ফোন রাখইন।
ফুড়ি বিয়া দিয়া বিপদি, আর নায় চুলাইলাম অনে। ভাইরাল অওয়ায় ভালা অইছে, আরো বেহায়া অকল ঠিক অইবা।
আমার লগে ইফতার বানাইও না, আমি বাড়িত ইফতার করতাম না, বাজারো আমি আমার করমু ইফতার।
কিতা মাতস? বাড়িত অইয়া ইফতার বাজারো কিতার লাগি করতে?
বাজারো করতাম না তে কিতা করতাম? অতদিন থাকি রান্দা বাড়া করতরা, খিচুড়িত লবণ কতখান দেওয়া লাগে, চানাত কতখান লবণ দেওয়া লাগে, অখানও আবু জানইন না। একদিন অইলে খিচুড়িত দিলাইন লবণ বেশ, একদিন অইলে লবণ এক জরাও নাই।
আচ্ছা, অতার লাগি তুই বাজারো গিয়া ইফতার করতে নি? তে তো ইতা খাওয়াত বইয়ারলে মাতস নাকি?
তুমি মাতো না কিতার লাগি? তুমার জিবরা কিতা বুঝো না নি লবণ কমর না বেশর, জ্বলাইন না না জ্বলা? তুমি মাতো না ডরাইয়া তুমার বউরে, আর আমি মাতিতাম নি অনো?
তুই মনো করছস নি আমি ডরাইয়া মাতি না? আমি মনো করি বাকি সারার লবণ অইছে, খালি আমার মুখো মনে অয় কম লাগের, এর লাগি আমি মাতি না।
আচ্ছা, তুমি তুমার যেতা করো, আমি আমার বাজারো গিয়া ইফতার করমু।
ও ভাই হুন, তুই বাজারো আইস না, আমি এক ব্যবস্থা করিয়ার, বাড়িত করবে ইফতার।
এগুলো কিতা করতায়?
ফাতা থাকি মাথা পর্যন্ত বালা করি বাড়ি আইমু, এর বাদে সব ঠিক অই যিবো, লবণও ঠিক অইবো, জ্বলতও নাই, শান্তিতে ইফতার করতে পারবায়, বুঝছো নি?
ও ভাই, হুনো, তুমি রোজা মাসর দিন ফইল খান বাড়াইও না এখন।
ফইল নাই, ফইল নাই, আমারে ছাড়।
না, তুমি যাইও না। তুমি যদি এখন যাও, তে বাদে আরো কে কইবো, তুমার মনে কয় রোজা ধরিলিছে, ও গরু মাইরধর কররায়। হউর বাড়ি হুনইন তো কিতা কইবা, কইবা রোজা ধরিয়া মাইরধর করছে।
যেছা যেছা থাকুক, তুই আমারে ছাড়, ফিটাও লাগবো, ইনো আরেক ব্যাপার আছে।
আল্লাহ, এখন সারা দুষ আইবো আমার উপরে। তাইন গিয়া ফিটিবা, বাদে নি মাফ চাওয়া লাগবো আমার। কইবা আমি বড় ভাইরে উসলাইয়া দিছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবারে খালি আতে দেখি, রোজা মাসর দিন, কার্টুন উটুন ইতা আনছো না নি?
ইফতারি তো আমরা দেই না, ইতা বাদ দিলাইছি আমরা।
গতবার দেখলাম দিলায়।
ইবারও দিলাম অনে, কিন্তু ইবার আর খাইবার হালত রইছে না টাইম।
কিতা ব্যাপার, কিতা অঘটন ঘটছে না কিতা?
অঘটন ঘটতো কিতা? ও তো খিচুড়িত লবণ অইছে না, সবজিত লবণ অইছে না, চানাত লবণ অইছে না। ও তার মাত লইয়া, বইনরে বাড়িয়াইয়া, ফিটুত লাল করি ফালাই দিছইন।
এখন বনি জামাইর ফিট লাল করাত আইছইন।
আমরাও তো অভদ্র নায়, আমরা ইনো মারিত আইছি না, আমরা বইন লইয়া যাইবার লাগি আইছি।
রোজা মাসর দিন, ইতা গুছা পিটা করিয়া লাভ নাই। আও, আমরাও যাইমু গিয়া, অখান দেখিয়া দিমু কিতা ঘটনা অইছে। কান দেখিয়া আও।
ওই তো বাড়ি থাকি।
ইটা সমাধান করিয়া দিয়াইছো নি?
না, সমাধান কিলা করবায়? আমি একলা কিলা সমাধান করি?
তে আও যাই, অখান সমাধান করিয়া দেওয়া লাগবো। তাইন তাইনও আইছো। কুটুম তাইন তাইন। আও। ও আউলদা, কুটুম আইছো।
আসসালামু আলাইকুম।
আহ, ঘরে দিও।
না, ঘরে দি যাইতাম না।
কিতা অইছে? কুটুম বাড়ি আইছো, ঘরে দি যাইতায় না কিতার লাগি?
না, ঘরো যাইয়ার না। তুই যা, গিয়া কইস বুরকা লাগাইয়া বার অইতা।
ও বাবা, হুনি যাও। ও ভাই, আও।
ও ভাই, আও রে বো, কুটুম মানুষ তুমি।
খালি গুছা পিটা বলতা ধরো। পয়লা তান গেছে বুঝি না বিষয়টা কিতা। তাইন তো আর ইলা কুনুদিন মাইরধর করছইন না। বিয়ারও তো প্রায় 15-16 বছর অইয়া আছে। এর ভিতরে আর কতদিন মাতলা নি? ঠিক আছে, বুঝছায় না নি? 15-16 বছরর ভিতরে যে বেটা আত তুলছে না, ই বেটায় আইজ আত তুললো কিতার লাগিয়া? কুনু কারণ আছে নি এর পিছনে? তুমার বইনর কুনু দোষ আছে নি? ইটাও তো বুঝতায় না নি। না বুঝিও ফালতি গিয়া হামাইয়া বইন লইয়া গেলা কি তুই তুইব। তো বাদে অনে আর অনে আমরা দৌড়াইতাম নি, বিচার করবো।
হ্যাঁ।
তো আপনারা জিজ্ঞা কুয়া, তাইন কিতার লগে মারলা?
কিতার লাগি মারলা আবুলদা?
মারিয়া রোজা মাস সবজিত লবণ চাওয়া জায়েজ করিয়া দিলাম।
মাতখান ভাঙ্গিয়া কও রে।
তুমি তাইন ওয়াজও হুনছো না নি, মেসাব অকলে কইন, যদি জামাই অত্যাচারী অয়, জামাইয়ে মাইরধর করবো ইখান বুঝবাইন, আর জামাই যদি গরম অয়, তে ই বাড়ির বউর লাগি সবজিত লবণ চাওয়া জায়েজ। ও আমি থুড়া গরম অইলাম, গরম অইয়া অত্যাচার করলাম, অত্যাচার করিয়া অত্যাচারী অইলাম, করিয়া অখানতা জায়েজ করি দিলাম।
তে ভাবির লগে আগে চুক্তি করছলায় নি যে নলা করবায় করি? যদিন চুক্তি করিয়া থাকো তে তো অইতো না।
চুক্তি করলে তো অইতো না, ইখান আমি জানি না নি? তার লগে বিনা চুক্তি করছি।
এখন বিষয়টা বুঝছেন তো আপনারা?
জি।
আমিও বুঝিলিছি। আর তাইন তো মারতা নায়।
জি না।
কারণ তাইন তো মারছইনউ তার লাগিয়া, আগামী দিনর ফায়দার লাগিয়া।
জি, জি।
বুঝাইছো নি? রোজা মাস তুয়া বালা করি ইফতার করতা, তুয়া বালা করি জাউ খাইতা, খিচুড়ি খাইতা, চানা খাইতা, ও তাইন রাস্তা সাফ করছো।
এখন কিতা করতায়? বইন লইয়া যাইতায় না থইয়া যাইতায়?
না, আইজকুর ইফতার করিয়া যাইতায়।
না, অনো ইফতার করিয়া যাইমু গি, ইনো লবণ উবন সব ঠিক থাকবো।
তে আর এক কাম করিও, তুমি এক ফিটা দিলাইও, এদিন তোমার অনো ইফতার করাত লাগিয়াও আমার আরাম লাগছে।
লবণ কম না নি, 100 মানে হয়। আমার ইনো বুঝছো নি, ওলা চউখ উল্টাইলে অই যায়। কুটুম লইয়া যাও ঘরো, ইফতার উফতার করাইয়া দিও।
যাও, ইফতার করিয়া যাইও।
আপনারাও গেলা না ইফতার করিয়া? ও চাচা, ও চাচা, আখতা দৌড় দিলে লাইকে রোজা মাসর দিন।
ইফতারও রইছে মাত্র আধা ঘন্টা বাকি।
হ্যাঁ।
টাইমও যদি গিয়া পৌঁছিতাম পারি না, তে ইফতার কানো করবায়?
রাস্তাত পানি দি করিলিমু।
হায় রে, রাস্তাত পানি কানো পাইতে বে? ঠিক টাইম মতো যদি ইফতার করস না, তেন সওয়াব পাইতে নায়। ঠিক টাইমো ইফতার করা সুন্নত। ইফতারর টাইম অইবো, লগে লগে ইফতার করিলিতায়। দৌড়, দৌড়।
চাচা, দৌড় না, টান ফাড়াই আটি।
ওই বা।
হেরান অই যিবাইন।
ওই, ওই, রোজা মাইয়া দিন তো।
আটো, আটো।
পুরা আটো, দরিয়া আছে আমার।
ও চাচা।
হ্যাঁ।
উজু আছে, নমাজ পড়িলাই কইয়ার। আসরর অক্ত যার গিয়া।
ওই, বাদে নমাজ কজা অইছে।
চলো, চলো, চলো। খানো পড়তা?
তোমার তান উজু আছে নি?
জি, আছে।
আছে।
তে তার পড়িলে।
খানো পড়িতা?
ওই তো অনো, অনো বন্ধ, অনো পড়িলে।
চলো তে।
ওখান বিছে অনো পড়িল। যান সুরা শুদ্ধ। বুঝাইছেন? তাইন নমাজ পড়াইল।
আপনে পড়াইলাউক্কা।
না, তোমার তার মাঝে যান শুদ্ধ আছে, পড়াইল।
জি না, আপনে পড়াইলাউক্কা।
আগে। আগে।
আপনে পড়াইলেন।
খেরে শুদ্ধ নাই।
বেশ জোর করলে পড়াইলিম।
আবা, হুনো, তুমি মনো করিও না, ইখান আসরর নমাজ, জোরে সুরা পড়া লাগতো নায়। কলে কলে দেশে তা পড়িয়া বুঝ দিলাম। আল্লায় তো তোমার পড়া ইখান হুনবা নায়। ভুল পড়রায় না শুদ্ধ পড়রায়। এখন কও পড়াইতায়। নমাজ লাগবার আগে তোমার তানরে দুখান কথা কই। অউ যে মেসাব অকলর থুড়া ভুল পাইয়ারলে ফেসবুকো যে লেখালেখি আরম্ভ করো, আর মেসাব অকলর বিরুদ্ধে যে ভিডিও সিডিও বানাও, বা মেসাব অকলর খুঁত তুকানিত থাকো যেন, আইজ বুঝ পাইছো নি এখন? এখন বুঝ পাইছো নি? তিনোজনর মাঝে কেউরর সুরাও শুদ্ধ নায়, তিনোজনর মাঝে কেউ নমাজ পড়াইবারও লাখ নায়, আর মেসাব অকলর বিরুদ্ধে মাতামাতি করো। বুঝ পাইছো নি? ইটা জীবনে করিও না। একজন ইমামর কতখান মর্যাদা, এখন বুঝ পাইছো নি? মেসাবে গাং পার অইতে আটু বার অই গেল, ছড়া পার অইতে আটু বার অই, সাইকেলো উঠতে আটু বার অই গেছে। অউ ওটা দেখবায়, নিজে আস্তা দিন হাফ প্যান্ট লাগাইয়া শয়তানর লাখান আটিবায়, হিনো অসুবিধা অইতো। কান্দে কান মিলাইয়া, পাওর পাতা মিলাইয়া সুন্দরই অইবো। আল্লাহু আকবার।
আমিন।
সারা দুনিয়ার লাগি দোয়া করলাই, নিজর লাগি করলাই না।
হায় রে হায়, আমি তো এইলা কোনো অন্ধ আল্লাহর ইবাদত করিয়ার না, যেইন আমার দুর্দশা, আমার অসুবিধা সুবিধা দেখরা না, বুঝাইছ? আর আল্লায় কইছইন, যে অন্যর লাগিয়া চিন্তা করে, আমি তার লাগি চিন্তা করি। যে অন্যর লাগি দোয়া করে, আমার ফিরিস্তা অকলে তার লাগি দোয়া করে, আমার দোয়া ফিরিস্তায় করে। আয়, আমার লগে আয়, সময় নষ্ট করিস না, আয়। জলদি আ, জলদি আ, জলদি আ।
ও কাকু, দৌড়াইন কেনে, কিতা অইছে?
আমরারে আটকাইও না, আমরা বহুত দূর অই যাইতাম, আমরার টান সময় নাই, ইফতারর সময় অই যার, টাইমো গিয়া ইফতার করতাম।
আপনারা জাগাত যাইতে যাইতে ইফতারর টাইম অইযিবো। যদি আমার এগুলা ইফতার অয়, তে একটা জল আছলা, কিরা চাইরটা আছিল, ওটা নিয়া আপনারা ইফতার করি লইবা।
যদি তুমার ইটা ইফতার অয়, ইখান কইলায় কিতার লাগি?
আমি হিন্দু মানুষ, তার লাগি খন্তা কইছি আপনারে।
ওহ, তুমার ব্যবসা হালাল তো?
ব্যবসা হালাল।
কুনু অসুবিধা নাই। হালাল ব্যবসা অইলে হালাল ব্যবসার যে কুনু মানুষ অউক, হিন্দু মুসলমান, ইটা কুনু ব্যাপার নায়। যদি মুসলমানও অয় আর তান ব্যবসা হারাম অয়, তে তান জিনিসে আমরার ইফতার অইতো নায়। ইফতারর বেলায় জাতি ধর্ম কে কুন ধর্মর মানষে কিতা দিলে এগু ব্যাপার নায়। হালাল রিজেক দি ইফতার করতাম, হালাল জিনিস দি ইফতার করতাম, হালাল জিনিস পেটো যাইতো ইফতার।
আমি যে আপনারে ইফতারর সামান দিলাম, ইটা কিন্তু আমার সওয়াব অইবো নি?
প্রত্যেক বালা কাজর প্রতিদান আল্লায় দেইন। কেউরে দুনিয়াত দেইন, কেউরে আখেরাতো দেইন। যারা আখেরাতে বিশ্বাসী, তারারে আখেরাতো দিবা, আর যারা দুনিয়া বিশ্বাসী, তারা দুনিয়াত পাইবো। আপনার বালা কাজর প্রতিদান আপনে পাইবা।
তে কাকু যাই।
ওবায় দিলা, ওবায় দিলা।
চলো।
আর দৌড়াও কিতার লাগি, এখন তো ইফতার লগে আছে না নি আমরা।
ও আচ্ছা।
ওবায় দিলা, আমার দিলা, আমি
আচ্ছা, আচ্ছা।
আশিস দা, ইতা লইয়া কই যাও?
হামিদ ভাইর বাড়িত থুড়া ইফতারি পাঠাই দিয়ার।
তুমি তো দেখি এখনো বদলিছো না, আমার লগর হকলটি বদলি গেছইন। ও দীপু, শ্যামল, দীপাকর, চিরঞ্জিত, ইতা সবটি বদলি গেছইন। আগে আগে সংক্রান্তির সময় আমারে নিমন্ত্রণ দিতা, কতজাত পিঠা ফিঠা বানাইন তুমার তানর বাড়িত, ওটা ফাটাইয়া দিতা, নিজেও গিয়া খাইতাম, বা রমজানর সময় ইফতার ফাটাইয়া দিতা। এরপরে ইলা কুনু ঈদ গেছে না যে ঈদো আমি তারারে নিমন্ত্রণ দিছি না, আর তারা আমারে ঈদর কাপড় দিছইন না। আর ইলা কুনু পূজা গেছে না যে পূজাত তারা আমারে নিমন্ত্রণ দিছইন না, আর আমি তারারে পূজার কাপড় দিছি না। কিন্তু আজকে প্রায় 7-8 বছর অইয়া আসছে, না রমজানর ইফতারি, না সংক্রান্তির নিমন্ত্রণ, না পূজার নিমন্ত্রণ, কিচ্ছু দেইন না। ইভেন পাইলে মাতইন না, সাইন সাইড কাটিয়া যাইতা গিয়া। ইতা হকলটি বদলি গেছইন।
তারা যে হকলটি বদলি গেছইন কইলায়, তুমি নিজের থাকি ঠিক আছো নি, ইটা জানো নি? তুমি তারার খবর লইছলায় নি কতদিন?
আমি সবসময় চেষ্টা করি তারার লগে মিলিয়া থাকার, কিন্তু তারা আস্তে আস্তে আমার থাকি হরি গেছইন। এরপরে নিজে দেখলাম হয়তো আমার কারণে তারার অসুবিধা অর, ও আমিও তারার কাছ থাকি আস্তে আস্তে হরি গেছি। আর আজকে আপনারে ইটা দেখিয়া আমার অতীত মনো অইগেছে, আর মনর মধ্যে একটু কষ্ট আইগেছে।
ইতা কিচ্ছু নায়, এমনে একদিন তারা ঘুরিয়া আইবা।
আইলে তো বেশ বালা। আচ্ছা আশিস দা, একটা কথা কও চাইন, সব বদলি গেলা, তুমি বদলিলা না কিতার লাগিয়া?
আমি বদলেছি না কারণ জানো নি, আমারে রাজনীতির বাতাসে পাইছে না, ওটার লাগি আমি বদলেছি না।
সুন্দর কথা কইছো। আজকে আমরা ভারতবর্ষর ই পরিবর্তন আওয়ার পিছনে সম্পূর্ণ অবদান হইল কি রাজনীতির।
ও ঠিকও কইছো, আমরা প্রত্যেক মানুষ রাজনীতির শিকার। যাও রে তোমরা। ও বাড়ি ফান খাইয়ে যাইবা।
না, আমার তো রোজা।
ও রোজা ভুলি গেছি আমি, তে যাও।
কিতার ঈদর শপিং করিলিছ নি?
না, সৰুতা দুগুৰে দিছি আর দুইটা রইছ।
ওই আবুল, আমার বোনও গিয়ে আমার ফ্রেন্ড দুইটার সময় ফ্রেন্ডের পকেটে টাকা 3000 পাইছি।
তো ভাইছে তো বালা কথা।
বালা কথা তো ঠিক আছে, কিন্তু 5-6 মাস হয়ে গেছে একলগে টাকা 2000 জমাইয়া দেখছি না, আমার পকেটে টাকা 3000 আইলো কিলা?
পয়সা তো তোর পকেটে পাইছো, তেরো তো টেনশন করস কি লাগে?
ও
এগুন তোর সামনে ঈদ তো, খরচ করস না, কাপড় লস না দুমদাম।
না, মসজিদের মেসাবরে একবার জিগাইলিমু, এগুন আমার লগে হালাল নি।
আমি কই আর এগুন হালাল, খালি খরচ কর, দুমদাম খরচ কর।
তার পয়সা এগুন হালাল তুই বুঝবাইলে গিলা?
আমি দিছি তে আমি বুঝতাম না।
ও তুই দিছত নি?
বন্ধু বান্ধবরে হেল্প করলে ওলা করতায়, যেলা হেও ছুটো হয় না আর তার জরুরত কুলায়।
ঈদর কাপড় লইলছ নি?
না, লোয়া লাগছে না, বাপনে দিলেইছি।
কেনে? বাপনে দিলাইছে, আমারে তো দেবজিতে দিলাইছে।
আশা হনি
ওই
ওই ফুন্না দিন মনে আবার ঘুরিয়ে আই যার, আমারও সজলে ঈদর কাপড় দিলাইছে।
কিলা হ্যাঁ,
ওই
সামনের পূজাত আমরা তারারে দিব,
ওই
সবরে দিমু।
বুঝাইছেন? আর দেখবা আস্তে আস্তে সম্পর্ক বাড়িয়ে দিব, আর ওদের হিন্দু মুসলিম ভেদাভেদ দেখু ওগু ছাড়ি দিব, আর এগু ছাড়ার বাদে খেতে জানো নি সব থেকে বেশি খার কষ্ট হইব কোথায়?
পলিটিশিয়ান হয়।
রাজনীতি তা করেন,
একদম কারেক্ট।
তারা যখন একটু আগুয়াইছে তে আমরা আরো বেশি আগুয়াইয়া হিন্দু মুসলমানের মাঝে যে ভেদাভেদ যেটা ওটা শেষ করা লাগবে।
কিন্তু বুঝিয়ান না আখতা কোন পলিটিক্যাল লিডারে আরো কিতা বক্তব্য রাখবো আর পরে আবার বেড়া লাগাইয়া দিলাইব।
ইলাও হইতে পারে।
না, কিন্তু মানুষ সজাগ হইতরা, কিন্তু মানুষ সজাগ হইতে, এরাও সজাগ হওয়ার কারণে তো তারার মাঝে পরিবর্তন আইছে।
হয়, মানুষ বহুত সজাগ হয়েছে।
কিন্তু আমরা যদি চেষ্টার থাকি না নি, তো একসময় দেখবা সব মানুষ সজাগ হয়ে যাব।
হয়
আর হিন্দু মুসলমান ভেদাভেদ বন্ধ হয়ে গেলেও আমরা ভারত পৃথিবীর মধ্যে মানে সেরা একটা দেশ হয়েছে।
হয়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
চলো মাঝে যাই।